নিম পাতা এর গুণাগুণ সম্পর্কে কাউকে কিছু নতুনভাবে জানানোর দরকার পড়ে না। তোমরা সকলেই জানো এই নিম গাছের পাতা, ডাল, ছাল প্রতিটা জিনিসই খুবই উপকারী। আর এই নিম পাতা এই শীতের শেষ থেকে শুরু করে এই পুরো গরম পড়া অবধি খাওয়া খুবই দরকার। এই বসন্তে যে বিভিন্ন রকম রোগ হয়ে থাকে সেই সময় এই নিম পাতা কিন্তু খুবই উপকারী। এই সময় এগুলো খেলে, এই নিম পাতা খেলে এই সব রোগ হওয়ার ভয় থাকে না। আর নিম পাতার সাথে এই বেগুন কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। এই নিম বেগুন ভাজা প্রতিটি বাঙালি পরিবারে, এমনকি অবাঙালি পরিবারেও, কিন্তু বিশেষ করে বাঙালি পরিবারে এই সময় হয় না সেটা দেখাই যায় না। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছে। আর এই যে দেখো, আজকে অনেক রাতে আমি আমার ব্যালকনিতে এসে ভয়েস দিচ্ছি। কেন এক ঘরে ছেলে এক ঘরে মেয়ে রয়েছে, সেই জন্য ব্যালকনিতে ভয়েস দিচ্ছি। আর সামনে এই কারখানার সেই আওয়াজ, আগেও আমি যখন ভয়েস দিতাম ব্যালকনিতে এসে তখনও তোমরা এই আওয়াজটা শুনতে পেতে। আবার অনেক দিন পরে আবার দিচ্ছি এই ভয়েস বারান্দায়, সেই জন্য আবার আজকে এই আওয়াজটা আসছে। তোমরা একটু অ্যাভয়েড করে যেও প্লিজ, কেন সারা রাত তো কারখানাটা চলে, এই জন্য আওয়াজটা আমার এখানে ভীষণ আসে। আর এই দেখো কড়াইতে আমি সামান্য তেল দিয়ে, আর আমি নিম পাতাটাকে ছোট একটা আটি কিনে এনেছিলাম বাজার থেকে 5 টাকার, কেন আমার ছেলে মেয়েরা সেভাবে খেতে চায় না কেউ। সেটাকে পাতাগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। তারপরে কড়াইতে সামান্য তেল দিয়ে দেখো আমি নিম পাতাটাকে ভেজে নিচ্ছি। এখানে দেখো আমি তেল দিয়ে ভাজছি, এটা তেল ছাড়াও ভেজে করা যায়। আমার চ্যানেলেই রয়েছে তেল ছাড়াও নিম বেগুন ভাজার একটা রেসিপি, সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো। বা এর মধ্যে যদি আমি আবার কখনো ওইভাবে করি তোমাদের অবশ্যই দেখাবো। আর এই দেখো নিম পাতাগুলো বেশ সুন্দর কড়মড়ে করে ভেজে নিয়ে আমি নাবিয়ে রেখে ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলো ছোট ছোট করে কেটে রেখে দিয়েছিলাম, সেই বেগুনগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে করে ভাজতে থাকছি। এরপর আমি এই বেগুনের মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর সামান্য হলুদ, দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে করে ভাজতে থাকবো। এই নিম পাতার সাথে আলু বা বেগুন এইগুলো খুবই ভালো যায়। আর নিম বেগুন ভাজা তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। নিম বেগুন ভাজা হলে আমার আর কিছুই লাগে না, আমি এত ভালোবাসি খেতে। কিন্তু আমার ছেলে তো একদমই খায় না, মেয়েকে জোর করলে একটুখানি খায়, এছাড়া আর মানে আমিই খাই বাড়িতে, আর এরা কেউ খায় না। তাই আমি খুব বেশি আনিনি, অল্পই এক আটি নিয়ে এসেছিলাম, সেটাই ভাজছি। ভাবলাম নিম বেগুন ভাজা সে তো সবাই ভাজে, এটা দেখানোর বা শেখানোর কিছু নেই, কিন্তু আজকে আমি করলাম এই বসন্তে, তাই ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই আমি কিভাবে ভাজছি।
দেখো নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে করে ভাজতে ভাজতে বেগুনগুলো বেশ সুন্দর মজে এসেছে, দেখতেই পাচ্ছ। দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। দেখো একদম সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে যে নিম পাতাটা ভেজে নাবিয়ে রেখেছিলাম সেটাকে দেখো আমি ভালো করে হাত দিয়ে দিয়ে গুঁড়িয়ে নিচ্ছি। নিম পাতাটা যে কড়মড়ে করে ভাজা হয়ে গেছিলো সেটাকে আমি হাত দিয়ে গুঁড়িয়ে নিলাম। এটা কিন্তু তেলে ভাজার সময় নুন দিলে হবে না, নুন দিলে কিন্তু পাতাগুলো এরম কড়মড়ে থাকবে না, নরম হয়ে যাবে। সেই জন্য দেখো আমি ভালো করে হাত দিয়ে গুঁড়িয়ে নিলাম। নিয়ে তারপরে আমি ওই যে বেগুনটা ভাজা রয়েছে সেই বেগুনের ওপর পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে আবারও নাড়াচাড়া করে করে ভাজতে থাকলাম। এবার আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা তোমরা নাও দিতে পারো, আমি চিনি দিতামও না, আমি এইবারেই দিলাম। এর আগে আমি যখন ভাজতাম চিনিটা দিতাম না। চিনিটা এই জন্যই দিয়েছি যাতে একটু তেতোর সাথে একটু মিষ্টি, লবণ সব কিছু বেশ সুন্দর ব্যালেন্স থাকে, যাতে একটু যদি আমার ছেলেমেয়েরা তাতে খায়, সেই জন্যই আমি এই মিষ্টিটা দিলাম। তোমরা চাইলে মিষ্টিটা দিতেও পারো, নাও দিতে পারো। আর এই দেখো বেশ সুন্দর করে ভাজা ভাজাটা হয়ে গেল। এবার আমি নাবিয়ে ফেলবো। এই সময় কিন্তু নিম বেগুনটা খেতে কেউ ভুলো না, সকলে কিন্তু খেয়েও এই সময় খুব দরকারি এই নিম বেগুনটা খাওয়া শরীরের পক্ষে। আর এই দেখো আমার একেবারে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভাজাটা দেখেই মনে হচ্ছিল আমি কখন খাবো, আজকে কখন খাবো দুপুরবেলা ভাতটা। এই নিম বেগুন ভাজা দেখেই আমার আরও জোরে খিদে পেয়ে গেছিলো। চলো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।